হাত ছাড়ো, আমি তোমার ছেলে না, আর তুমি আমার মা না,
বাবা তুই কি বলস? তুমি এই মায়েরা অস্বীকার করতেছস, এই ভাইকে চিনতে পারতেছস না?
তোমরা আমার কেউ না। এটা আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর শাশুড়ি যদি জানতে পারে যে তুমি আমার মা আর এই ফকিন্নিরা আমার ভাই, এরা যদি জানতে পারে তাহলে আমার বাসা থেকে বের করে দিব। আমার শ্বশুর শাশুড়ি জানে যে আমার বাবা মা আমেরিকা থাকে, আর তারা যদি আইসা দেখে যে এইগুলো আমার মা আর এইটা আমার ভাই, আমার অবস্থা খারাপ করে ফেলবো। দোহাই লাগে তোমার, তুমি একটু বের হয়ে যাও বাসা থেকে, তোমাদের আমি দেখতে চাই না।
বাবা তুই এসব কি বলতেছস? আমি তোর মা, তোকে দশ মাস দশ দিন আমি গর্ভে ধারণ করেছি। তোর বাবা মারা যাওয়ার পরে জায়গা জমিন সব বিক্রি করে তোকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করেছি, তোকে মানুষ করেছি। আর তুই লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে আজ আমাকে অস্বীকার করতেছস। আমি তোকে মনে হয় মানুষ বানাতে পারিনি।
এসব ন্যাকা কান্না এখানে করো না অন্তত। তুমি চাও না যে তোমার ছেলে ভালো থাকুক? তুমি চাও না? হ্যাঁ, যদি চাও যে তোমার ছেলে ভালো থাকবে তাহলে তোমরা দুজন আমার বাসা থেকে বের হয়ে যাও।
ঠিক আছে বাবা, আমি চলে গেলে যদি তুই ভালো থাকস, তোর সুখ হয়, শান্তি হয়, তাহলে আমি চলে যাচ্ছি। তবে এই শহরে এসেছি তোকে খুঁজতে, তোকে খুঁজে পেয়েও হারিয়ে ফেলেছি। আজকে থেকে জানবো আমার একটা মাত্র ছেলে, আমার বড় ছেলে নেই, আমার।